নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের বাংলা বিভাগের একটি বিশেষ ভিডিও। আর সেই ভিডিওটা হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এনইপি সিলেবাস অনুসারে বাংলা মেজরের একটি অন্যতম কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়, কবি জয় গোস্বামী। এই মালতীবালা বালিকা বিদ্যালয় নামক এই কবিতায় আমরা দেখি এক কিশোরী বালিকার প্রথম প্রেম এবং তার স্মৃতিচারণের আখ্যান। সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়, কবি জয় গোস্বামী। আমরা আজকে আমাদের যে কোচিং সেন্টারে অর্থাৎ শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা আজকে এই বিষয়টি আলোচনা করছি। আর আমার সামনে এই মুহূর্তে বসে আছে বাংলা মেজর ফোর্থ সেমিস্টারের বেশ কিছু ছাত্রছাত্রী, সেই সাথে আছো তোমরা। তো আলোচনা করে নিই। আমরা প্রথম প্রশ্নের মধ্যে বলেছি এই মালতীবালা বালিকা বিদ্যালয় হল এক কিশোরী বালিকার প্রথম প্রেম এবং সেই প্রেমের স্মৃতিচারণের আখ্যান। কেন আখ্যান বলছি, আখ্যান কেন গড়ে ওঠে, কি তার তাৎপর্য, আমরা সেটাই বলবো। আমরা জানি যে কবি জয় গোস্বামীর এই মালতীবালা বালিকা বিদ্যালয়টি একটি অসপাড়াগাঁয়ী গ্রামের মধ্যে অবস্থিত। আর সেই বালিকা বিদ্যালয়ের ছাত্রী মালতীবালা।
সেই মালতীবালার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, অর্থাৎ প্রধান যে উপজীব্য বিষয় প্রেম, সেই আখ্যান কাহিনী তিনি তুলে ধরেছেন মালতীবালা বালিকা বিদ্যালয়। আমরা জানি আমাদের শিক্ষা জীবনে বিদ্যালয়ে, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে নানান ঘটনা ঘটে যায়। আমরা কেউ মনে রাখি কিংবা মনে রাখতে চাই না। পরিবর্তিত পরিস্থিতির মধ্যে আমরা নিজেকে এমনভাবে মেলে ধরি যেখানে বিগত দিনের যে স্মৃতি মধুর যে দিনগুলি আমরা কখনোই মনের মধ্যে এনে অযথা অশান্তি আমরা ডেকে আনি না। কিন্তু এই মালতীবালার জীবনে কি অপরাধ ছিল? সে তো ভালোবেসেছিল একটি ছেলেকে। কেন আজ এই মালতীবালাকে প্রদীপের নিচে অন্ধকার দেখতে হয়? কেন তার জীবন অন্ধকারাচ্ছন্ন? এর জন্য দায়ী কে? সেটাই আমরা আজকের ক্লাসে আমরা তুলে ধরব। আসলে এই মালতীবালার জীবনে প্রথম এবং শেষ প্রেম নিবেদন করেছিল একজনের কাছে, সে হল বেণীমাধব। এই বেণীমাধব সেদিন এই মালতীবালার প্রেম গ্রহণ করেছিল, কিন্তু আজ কি ঘটনা ঘটছে বা ঘটেছে সেটাই আমরা তুলে ধরব। আমরা জানি এই যে মালতীবালা বালিকা বিদ্যালয়ে আমরা একজন নারীর সন্ধান পাই, যে নারীটি বেণীমাধব নামক একজন কিশোরের হৃদয়ে তার জীবনের সর্বস্ব, তার প্রেম সমর্পণ করেছিল, যেমন করেছিল শ্রীমতী রাধিকা কৃষ্ণের পদতলে, ঠিক তেমনিভাবে এই মালতীবালা তার প্রেম নিবেদন করেছিল বেণীমাধবের কাছে। কিন্তু কি ঘটল সে প্রেম নিবেদনের পর, সেটাই তুলে ধরতে আমরা বদ্ধপরিকর। এই মেয়েটি সবে স্কুলের ইউনিফর্ম ছেড়ে প্রথম শাড়ি পরতে শেখে। তাদের পরিচয় হয় সুলেখাদের বাড়িতে। যে সময়ে আমাদের এই মেয়েটি জীবন ছিল, মন ছিল নিষ্পাপ, অর্থাৎ সেদিনও পর্যন্ত তার মনে, এই নারীটির মনে কেউ বাসা বাঁধতে পারেনি বা কেউ স্পর্শ করতে পারেনি। আর সেদিনই প্রথমেই এই মালতী তার প্রথম প্রেম নিবেদন করে তার আকাঙ্ক্ষিত, তার ভালোবাসার পাত্র বেণীমাধবের কাছে। এই বেণীমাধবের সঙ্গে প্রেম নিবেদনের পর কখনো কখনো তার সঙ্গে লুকিয়ে দেখা করত। আর এটাই প্রেমের বিশেষত্ব। শুধু দেখা করত নয়, সে যখন অঙ্ক কষতে বসে, সেই অঙ্ক বসার ফুরসতে মেয়েটি, নারীটি, মালতী আপন মনে তার প্রিয়কে ভাবে, অর্থাৎ বেণীমাধবকে ভাবতে থাকে। কেমন ভাবে, কি করে এই বেণীমাধবকে তার হৃদয়ের মন মন্দিরে কিভাবে সাজিয়ে রাখবে কৃষ্ণের মতো করে। তবে আজকে ঠিক এই সময়ে মালতীর মনে পড়ে যায় ফেলে আসা সেই সময়গুলো। মেয়েটি বেণীমাধবকে ভালোবেসেছিল, কিন্তু সেই বেণীমাধব যখন তার প্রেমিকাকে নিয়ে ছবি তোলে সমুদ্রের পাড় দিয়ে, সমুদ্রের বালিয়াড়ির উপর দিয়ে হাঁটতে থাকে, আর সেই দৃশ্য যদি তার পূর্বের প্রেমিকা দেখে তবে তার কি হয় আমরা সহজেই অনুমান করতে পারি। মেয়েটার মন ভেঙে যায় এমন সব দৃশ্য দেখে। তবে মেয়েটি তাকে একান্তভাবে চেয়েছিল কাছে পেতে, তাকে ভালোবেসেছিল। আজকে যে সে ভালোবাসে না সে কথা কিন্তু আমরা বলতে পারি না। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই মেয়েদের চরিত্র এক অদ্ভুত প্রকৃতির। কেউ তাদের চরিত্রের খুঁটিনাটি বুঝতে পারে না। এমনকি একটি মেয়ে হয়েও আর একটা মেয়ের মনস্তাত্ত্বিক কথা বুঝতে পারে না। একটা সাংঘাতিক ভয়ানক চরিত্রের মানসিকতার অধিকারী মেয়েরা। আজ মালতী বলছে, তোমার সুখ কামনার জন্যে তোমার ঘরকে আমি ধ্বংস করতে পারি না, নষ্ট করতে পারি না। তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো। এটা কখনো কেউ বলতে পারে? সেদিন কিন্তু মালতী বলেছিল তার প্রেমিক বেণীমাধবকে। এই কবিতায় আমরা যখন দেখি মেয়েটির ফেলে আসা যে স্মৃতি, যে স্মৃতি সে সর্বদা আজ রোমান্থন করছে, তার মনের মধ্যে নিয়ে আসছে, সেই স্মৃতি কখনো আর ফুরিয়ে যায় না। এজন্য মালায় সুতো মালা গাঁথার মতো, যেখানে একটি ফুলের সাথে আরেকটা ফুলের বৃন্ততে এবং পুষ্পপত্রের সাথে সম্পর্ক, এ সম্পর্ক কখনো মুছে যায় না, মুছতে দেওয়া যায় না, মনে থাকে, হৃদয়ে থাকে। মেয়েটি ভয়ানক রূঢ় বাস্তবতার সম্মুখীন হয়। মেয়েটির বাবা একটি দোকানে কাজ করতেন।
তবে এই মেয়েটি আর একটা বোন ছিল। এই বোনটি এই বাস্তবের মাটিতে চোরা পথে, ব্যাকা পথের বাঁকে কোনো ছেলের প্রলোভনে সে হারিয়ে যায়। আজও তার খোঁজ পাওয়া যায়নি। হয়তো আগামী দিনে এই মালতীবালা বোনদের আরো এই রকম পথের যাত্রী হতে হবে, তাদের খোঁজ কিন্তু পাওয়া যাবে না। মালতীবালাও খোঁজ পায়নি তার বোনের, আগামী দিনে পাবে কিনা সেটাও কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু সময়টা কিন্তু এখন খুব সুবিধের নয়। এটা কিন্তু চাঞ্চল্যকর একটা তথ্য বিষয়। এমনতর পরিস্থিতিতে মালতী সেলাই শেখে। সে এখন সেলাইয়ের দিদিমণি। এই সেলাই করে কিছু পয়সা রোজগার করে, আর সেই পয়সা রোজগার করে কঠোর কঠিন রূঢ় বাস্তবের সামনে দাঁড়িয়ে সে তার জীবন, সে তার পরিবারের সুন্দর চোখে দেখে, জীবন নির্বাহ করে এই সেলাইয়ের কাজ করে। কিন্তু সে তো একজন বধূ হতে চেয়েছিল, আর কারো নয়, বেণী মাধবের হতে পারেনি। এই কঠিন সমাজ তাকে বধূ তৈরি করতে দেয়নি। বধূতে পরিণত করার জন্যে নানা প্রলোভন তার সামনে চলে এসেছিল, তার প্রেমিকের সম্মুখীনে চলে এসেছিল, তাই সে বধূ হতে পারেনি। আজকে এই কথাগুলো যখন সে ভাবছে, তার দু চোখ বেয়ে জল নেমে আসে। সে ভাবতে থাকে, এই সময়টা তো তার সেলাইয়ের কাজ করার সময় নয়, এই সময়টা তার একটা সুন্দর সময়, যে সময়টা মানুষ আকাঙ্ক্ষা করে, প্রত্যাশা করে, অপেক্ষায় থাকে। কিন্তু মেয়েটি সেই জীবনে প্রবেশ করতে পারল না কেন? এই নিয়ে, এই প্রশ্নটা নিয়ে তার জীবনে নেমে আসে ঘন অন্ধকার।
নেমে আসে তার মনের মন্দিরে গভীর বেদনা, দুঃখ, কষ্ট। আজ জুটেছে, কাল কি হবে? আজ জুটেছে, কাল কি হবে? কালের ঘরে শনি। আজ জুটেছে, কাল কি হবে? কালের ঘরে শনি। কবি জয় গোস্বামীর এই লাইনটি খুব তাৎপর্যময়, যেখানে বর্তমান জীবনে এমন এক চরম অনিশ্চয়তাকে এই লাইনের মধ্যে তুলে ধরেছেন। কাল কি হবে আমরা জানি না, এর সাংঘাতিক বিষয়, অনুভূতি, আবেগ এই কবিতার মধ্যে জড়িয়ে আছে। তবে যখন সেই মেয়েটি সে তার স্মৃতিচারণ করে ক্লান্ত, অবশান্ত, শ্রান্ত, সেই সময়ে মেয়েটির মনের মধ্যে উঠে আসে কিছু প্রশ্ন, আর সেই প্রশ্নগুলো মেয়েটি তার এক্স প্রেমিক অর্থাৎ প্রাক্তন প্রেমিকের কাছে ছুড়ে দেয় কিছু প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর কি বেণীমাধব আজকে দিতে পারবে? আসলে মেয়েটির মনে জমেছিল অসংখ্য চাপা ক্ষোভ, ব্যথা, দুঃখ, কষ্ট। আর সেই ব্যথা, দুঃখ, কষ্ট থেকে মেয়েটির মনে এক গাদা প্রশ্নের তার মধ্যে এসে যায়। তাই তো সে আজকে এই সময় দাঁড়িয়ে বেণীমাধবের দিকে কিছু প্রতিবাদী প্রশ্ন তুলে ধরে, আর সেখানে আমরা মেয়েটির প্রতিবাদের যে ভাষা তার মুখের মধ্যে দেখতে পাই, তেমনই একটি কথা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তবে আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই? তবে আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। আবার বলছি, তবু আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই।
আজকে প্রতিবাদে মুখর হয়ে বেণী মাধবের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, বেণী মাধব, আমি তোমার জীবনে প্রথম প্রেমিকা, যার সাথে তোমার প্রথম পরিচয় হয়েছিল সুলেখাদের বাড়িতে। তুমি সেদিন আমার প্রেম, আমার হৃদয়ের নির্যাস থেকে এনে দেওয়া প্রেমের যে গভীরতম বিষয়, তোমার মনের দরবারে, তোমার মনের কাছে আমি সমর্পণ করেছিলাম। সেদিন তুমি আমার প্রেম গ্রহণ করেছিলে। আর আজকে যখন তুমি অন্য প্রেমিকাকে নিয়ে এই সমুদ্রের বালিয়াড়ির উপর দিয়ে হাঁটছো, সমুদ্রে পাড় দিয়ে সমুদ্রের ঢেউ দেখছো প্রেমিকার হাত ধরে, আর সে দৃশ্য কিন্তু আমি দেখছি। এই দৃশ্য তুমি কখনো দেখতে পাবে না, তুমি অনুভব করতে পারবে না, অনুভব করার শক্তি তোমার হারিয়ে গেছে আজকে। তবু আমি প্রশ্ন রেখে যাই তোমার কাছে, আজকে যদি আমি নষ্ট মেয়ে হয়ে যাই তো তোমার কেমন লাগবে? বেণী মাধব কি মেয়েটির এই প্রশ্নের উত্তর দিতে পারবে? তার পক্ষে কি সম্ভব মেয়েটির এই প্রশ্ন উত্তর দেওয়া? আসলে এই মেয়েটি নৈতিকতার গণ্ডি পেরিয়ে অনেকটা দূরে অগ্রসর হয়, আর এই নৈতিকতার গণ্ডি সে পেরোতে সাহস পায়, কারণ বেণী মাধবের উপর তার একটা অধিকার বোধ আছে, অধিকার আছে। সেই অধিকারে বশবর্তী হয়ে আজকে মেয়েটি বলছে, তোমার কেমন লাগবে আমি যদি নষ্ট মেয়ে হই? এই প্রশ্ন ছুড়ে দিচ্ছে। আমি কিন্তু কোনো মেয়েকে, কোনো নারীকে কিন্তু এই কথা বলতে পারবো না। কোনো নারী কিন্তু অন্য কোনো পুরুষকে এই কথা বলতে পারে না। আর তখনই বলতে পারে কোনো নারী বা কোনো পুরুষ, যখন তাদের মধ্যে একটা হৃদয়ের মেলবন্ধন থাকে, অধিকার বোধ থাকে, অধিকার স্পৃহা থাকে, তখনই কোনো নারী বা কোনো পুরুষ এই কথা বলতে পারে। অর্থাৎ এখানেও কিন্তু আমরা চাপা অসন্তোষ, প্রতিবাদ মেয়েটার মধ্যে আমরা দেখতে পাই। আসলে কবিতাটি একটি মেয়ের কিশোরী জীবনের স্মৃতি।
যেখানে মেয়েটির মনে ছিল এক রাশ নিষ্পাপ প্রেম, যে প্রেম তার মনের মন্দিরে জমেছিল, আর জমাকৃত সেই প্রেম সে নিবেদন করেছিল বেণী মাধবের হৃদয়ের কাছে। সে যাকে প্রত্যাখ্যিত সে কথা আমরা বলতে পারি না, কিন্তু বেণী মাধব অন্য কোনো মেয়েকে নিয়ে, অন্য কোনো প্রেমিকা নিয়ে আজ খুব সুখে আছে, শান্তিতে আছে। তবু এই মেয়েটি, যে মেয়েটি 9 বছরে সুলেখাদের বাড়িতে তাকে প্রেম নিবেদন করেছিল, সে মেয়েটি আজকে নৈতিকতার গণ্ডি ছাড়িয়ে সে বলছে, বেণীমাধব তুমি ভালো থেকো, বেণীমাধব তুমি সুন্দর থেকো। আসলে এই ভালো থাকার মধ্যে, এই সুন্দর থাকার মধ্যে মেয়েটির মনে বেদনার বহিঃপ্রকাশ হয়। আমরা যখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই, অর্থাৎ যখন আমাদের আর কিছু করার থাকে না, তখনই কিন্তু আমরা ঈশ্বরের পায়ে সমর্পণ করে বলি, হে ঈশ্বর, তুমি আমার সহায়, তুমি ওদেরকে দেখো। এক অসাধারণ বাস্তবতার চিত্র, যে চিত্র কবি জয় গোস্বামী তার নিপুণ তুলির টানে আমাদের সামনে তুলে ধরেছেন। এক অসাধারণ বৈচিত্র্যময় ভঙ্গিমাতে, যা সাহিত্যের দরবারে প্রথম আমরা এই রকম হৃদয়স্পর্শী একটা কবিতা আমরা পেয়েছি। তো আশা করছি আমাদের আজকে যে টিউটোরিয়াল ক্লাসে যে আলোচনা করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই সাথে আমরা এই প্রসঙ্গে যে লেখাটা আমরা সেটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো আজ আমরা আসছি, পরের কোনো একটা ভিডিওতে আমরা আবার তোমার সাথে দেখা করব। নমস্কার।